পোলাপান, সময় থাকতে টাকা কামাও, কারণ নারীর স্বপ্নে রাজা আসে, কোনো ফকির না। If you have money, তো রাজ্য তোমার, রাজা তুমি, আরও পাইবা রানী। যদি তোমার টাকা থাকে পকেটে, তো মেয়ে আসবে রকেটে। এ যুগে পকেট যদি ভারী হয়, শুধু মেয়ে না, মেয়ের মারাও কিন্তু বিয়ে বসতে রাজি হয়। তাই সময় থাকতে আগে তোমার পকেট করো ভারী, বয়সকালে অভাব হবে না সুন্দরী নারী। পোলাপান, নেতার পিছনে চা সিগারেট নাটাই না, বাপের পিছনে পরিশ্রম করো, কারণ পরিশ্রমে হয়তোবা তোমার চেহারা নষ্ট হবে, মাগার ভবিষ্যৎ না। আরে ভাই, সময় থাকতে পরিশ্রম করো, কারণ নিলাম দরে বিক্রি হওয়া কচু পাতার পানির ন্যায় এই সস্তা প্রেম ভালোবাসার যুগে মেয়েদের উপরে তুমি বিশ্বাস করো না, কারণ ওদের অনলাইনে একজন, অফলাইনে একজন, মনে একজন, ফোনে একজন, বুঝতে পারো নাই? পোলাপান, ক্যারিয়ার করার বয়সে প্রেম করবা তো ছেঁকা খাইবা নাকি তুমি বিরিয়ানি খাইবা? নারীর স্বপ্নে রাজা আসে, ফকির না, বুঝতে পারছো? নিলাম দরে বিক্রি হওয়া কচু পাতার পানির ন্যায় এই সস্তা প্রেম ভালোবাসার যুগে মেয়েদের পিছনে তুমি না ঘুরে টাকার পিছনে ঘুরো। যদি নেশা করতেই হয় তবে কোনো মেয়ে মানুষের নেশা আসক্ত না, কাগজের নোটের নেশায় আসক্ত হও। বৎস, তোমার আর আমার মাঝে পার্থক্য এতটুকুই, তোমার নেশা হচ্ছে মেয়েদের লাল ঠোঁট, আর আমার নেশা হচ্ছে কাগজের নোট। বালিকা, আর চোখে আর তাকায়ও না, রাঙায়ও না তোমার ঠোঁট। আমার ক্রাশ কিন্তু এখন আর তুমি না, আমার ক্রাশ 1000 টাকার নোট। আমি ভাই মধ্যবিত্ত, আমার স্বাদ আছে সাধ্য নাই, চোখের সামনে ভালো জিনিসটা দেখেও না দেখার ভান করি। ছোট্ট এই জীবনে না পাওয়া কত কিছুই না আমি ভাগ্যের দোষ বলে চালিয়ে দিয়েছি। বাবার অর্থ সম্পত্তি কম বলে লোক সমাজে আত্মীয় স্বজনদের ভালোবাসা অল্প। হ্যাঁ জনাব, এটা আমার মতো হাজারো মধ্যবিত্তদের গল্প।
ও ਕਿਉਂ ਨਹੀਂ ਜਾਣ।